বন্ধুরা, গত পয়লা মাঘ আমি এই যে এই মা খেলাইচণ্ডীর মন্দিরে গিয়েছিলাম। তো মন্দির চত্বর উঠতে আপনাদের সবার প্রথম যেগুলো নজরে পড়বে সেগুলো হচ্ছে এরকম ছোট ছোট পোড়ামাটির তৈরি অসংখ্য হাতি ঘোড়া, যেগুলো এখানকার মানুষেরা, অর্থাৎ এখানে যারা মানত বা মানসিক করেন তারা এগুলো দেয়। আর এটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, যেখানে কোনো মাটির তৈরি মূর্তি নেই। এই যে এই পাথরগুলো দেখছেন, এগুলাই হচ্ছে এখানকার মূর্তি। ওই যে ছোট যে পাথরটা দেখছেন ওইটা হচ্ছে মা খেলাইচণ্ডী। মা এই ওই পাথরটাকেই মা খেলাইচণ্ডী রূপে এখানে পুজো করা হয়। আর এটা হচ্ছে মন্দিরের সামনের দিক, মানে মন্দির চত্বর। প্রচুর ভিড় এদিন, এখানে প্রচুর ভিড় হয়। দেখুন অগণিত মানুষের ঢল। আর এটা হচ্ছে মন্দিরের ডান দিকে যে ফাঁকা মাঠটা আছে, সেই মাঠটাতে অনুষ্ঠিত মেলা মেলা তো এখানে এই মেলাটা অনুষ্ঠিত হয় পয়লা মাঘ। এবার বলি জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে পুরুলিয়া জেলার বরাবাজার থানার অন্তর্গত সুকুরহুটু গ্রামে। সুকুরহুটু গ্রামে এই মা খেলাইচণ্ডীর মন্দিরটা অবস্থিত। এখানে প্রতি বছর পয়লা মাঘ, মানে মকর সংক্রান্তির পরের দিন প্রতি বছর এই এখানে এই মেলা অনু বসে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে, পুজো দিতে আসে, মেলা দেখতে আসে।